শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলছেন সূরা শুআরা এগারো নম্বর আয়াত যে আল্লাহর সমতুল্য আল্লাহর সমকক্ষ কিছুই নাই দুনিয়াতে, তিনি সবকিছু শোনেন, সবকিছু দেখেন। এই সামি এবং বাসিরের ব্যাখ্যা আমরা জানি। সামি এবং বাসির ব্যাখ্যা দিতে গিয়ে সকল মুফাসসির একই কথা বলেছেন। তারা বলেছেন, অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার রাত্রিতে যদি কালো কুসকুসে পাথরের উপরে একটি কালো পিঁপড়া হেঁটে যায়, তাহলে আরশে আজিম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার রাত্রির কালো কুসকুসে পাথরের উপরে কালো পিঁপড়ার হেঁটে যাওয়ার পায়ের আওয়াজ তিনি শুনতে পান এবং ওই পিঁপড়াকে তিনি দেখতে পান। তাহলে আমি গোপনে কি করছি, প্রকাশ্যে কি করছি, আমার অন্তরে কি আছে আর সামনে কি আছে, এটা কে জানে? আল্লাহ থেকে মানে আল্লাহ থেকে বিরত থাকার, আল্লাহ থেকে ভুলে যাওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। আমি যা করি না কেন আমার আল্লাহ আমাকে দেখছে। এই অনুভব, এই চেতনা আমাকে নিয়ে আসতে হবে, তাহলেই একজন সুদখোর সুদ থেকে বিরত থাকবে।